শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, নতুন পুরনো সব বন্ধুদের। আর যারা নতুন বন্ধু আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিবেলটাকে অল করে দিও, তাহলেই আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। প্রচণ্ড গরম বন্ধুরা, কাল রাতে প্রচণ্ড মেঘ করেছিল, মেঘ করে ঝিরঝির বৃষ্টি হলো আর একটু বাতাস বইল। ওই বৃষ্টিটাই কাল হলো, আরও বেশি গরম পড়ে গেল বন্ধুরা। খুব কষ্ট, খুব কষ্ট। সকাল থেকে এত কষ্ট হচ্ছে যে বলার নাই, এত গরম পড়ে গেল আরও বেশি। চারিদিকে হচ্ছে ঝড় বৃষ্টি, আর আমাদের এদিকে বর্ধমান জেলায় ভালোভাবে ঝড় বৃষ্টি নেই। জানি না কাল কোথায় কোথায় হয়েছে, কিন্তু আমাদের কাটোয়াতে সামান্য একটু বাতাস বয়েছে আর ঝিরঝির করে বৃষ্টি, আর বিদ্যুৎ খুব চমকাচ্ছিল। ভেবেছিলাম যে খুব বৃষ্টি হবে, কিন্তু কিচ্ছু হলো না, কোনো ঠান্ডা নেই, একবারে গরম আরও পড়ে গেল। তাহলে বন্ধুরা আমার ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই, আর ব্লগটা দেখার আগে একটা প্লিজ লাইক দিয়ে দিও, একটা লাইক দিয়ে ব্লগটা দেখো। দেখো বন্ধুরা, এখানে দুধ জল বসিয়ে দিয়েছি, চা বসাবো, চা করব। আর এদিকে ভাতের হাঁড়িও বসে গেছে। আর এখানে মাছ ধোয়া হচ্ছে, চারাপোনা এনেছে, চারাপোনা ধোয়া হচ্ছে, পাতলা ঝোল ভাত হবে। দেখো কিভাবে রোদ, বাইরেটা একবারে রোদে ঘা ঘা করছে বন্ধুরা, সাংঘাতিক অবস্থা। বন্ধুরা আমার এখানে ভাত হয়ে গেছে, এখানে চারাপোনা মাছগুলো ভাজছি বন্ধুরা। আর আমার এখানে ভেন্ডি আলু পোস্ত হচ্ছে, ভেন্ডি আলু পোস্ত করছি। দুটো কড়াই নিয়েছি বন্ধুরা, বাইরে যাব, পোস্ট অফিস যাবো, ওই জন্য তাড়াতাড়ি আছে। দেখো বন্ধুরা, আমি এখানে উচ্ছে আলু চচ্চড়ি করব। উচ্ছে আলু কেটে নিয়েছি। এখানে কড়াইয়ে তেল আর শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি উচ্ছে আলু চচ্চড়িটা করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমার উচ্ছে আলু চচ্চড়ি হয়ে গেছে। এখানে ভাত উপর করে দিয়েছি বন্ধুরা। তারপরে এখানে দেখো সর্ষে পোস্ত টমেটো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে বন্ধুরা আমি এক কোটো আদা জিরে আর ধনে বেটে রেখে দিলাম, অনেক দিন চলে যাবে, ফ্রিজে রাখবো রান্নায়। আর এখানে দেখো বন্ধুরা, আমি আলু পটল টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলু পটলের একটা তরকারি করব। আর এখানে দেখো বন্ধুরা, ডাঁটা আর আলু কেটে নিয়েছি, ওই সর্ষে পোস্তটা বেটেছি, ওটা দিয়েই একটা সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা আলু করব। আর এখন বন্ধুরা আমার বাড়িতে নিরামিষ চলছে, মাছ মাংস চলছে না, কারণ বড় ছেলে মাছ মাংস ডিম সব খাওয়া বন্ধ করে দিয়েছে। মাঝে মধ্যে মাছ মাংস মাংস তো আসছে না, মাছটা আসছে, কারণ আমার ডোডো মাছ খায়, মাছ ছাড়া ভাত খায় না, ওর জন্যই মাছ আনে। হয়তো আমি একটু একটু খাই, ওর বাবা একটু একটু খায়। আর ছোট ছেলে সব মাছ খেতেও পারে না, আর ও নেই, ও দার্জিলিং বেড়াতে গেছে বন্ধুরা। যাই হোক, নিরামিষ রান্নাই করতে হচ্ছে এখন বেশিরভাগ, এখন নিরামিষই আমাদের চলবে। কচিতে হয়তো মাছ মাংস হবে, কারণ বড় বেটা তো আমার খায় না। দেখো আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি আলু পটলের ডালনা করব। পটলগুলো ভেজে নিচ্ছি আগে তেলে, তারপরে আলু ভেজে কষিয়ে মশলা দিয়ে করব। পটল কটা ভাজা করি, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখানে 5 ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, কাঁচা লঙ্কায় রান্না করব। দেখো 5 ফোড়ন তেজপাতা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু টমেটো দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হলে মশলা দিয়ে কষিয়ে তারপরে পটলগুলো দেবো। দেখো বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা আর ধনে বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষাবো। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেবো। এবার সেদ্ধ করে নেবো বন্ধুরা, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার আলু পটলের তরকারি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। নিরামিষেও আলু পটলের তরকারি। দেখো এখানে আমি একটু মুসুরির ডাল বসিয়ে দিলাম। মুসুরির ডাল সেদ্ধ করে মুসুরির ডাল বসিয়ে দিলাম ফোড়ন দিয়ে। মুসুরির ডালটা হচ্ছে। বন্ধুরা, আমার এখানে তেল আর ফোড়ন গরম হয়ে গেছে। আমি এবার ডাঁটা আলু সর্ষে পোস্ত করব, এগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এখানে আমি বন্ধুরা পোস্ত, সাদা সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। এটা দিয়ে এই ডাঁটা আলুটা করব। এটা একটু দেখো বন্ধুরা, ডাঁটা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি নুন, মিষ্টি, হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে সেদ্ধ হওয়ার মতো জল ঢেলে দেবো বন্ধু। আমি এইভাবেই করি, আমি পরে দিই না সর্ষে পোস্ত বাটা, আমি একবারে তেলের সঙ্গে কষিয়ে নিই সবজির সঙ্গে, দিয়ে তারপরে দিই। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। গ্রাইন্ডার ধোয়া জলটাই দিয়ে দিলাম। আর একটু জল লাগবে সেদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। আলু সর্ষে পোস্ত হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে বলবে কমেন্টের মাধ্যমে। আর তোমরা কে কে খেতে ভালোবাসো ডাঁটা আলু সর্ষে পোস্ত দিয়ে। দেখো বন্ধুরা, আজকের রান্না উচ্ছে আলু চচ্চড়ি, আলু পটলের তরকারি, মুসুরির ডাল, ডাঁটা আলু সর্ষে পোস্ত, টমেটোর চাটনি, স্যালাড, আর ওখানে আমার ডোডো বাবার মাছ আছে। ভাত হয়ে গেছে। এটাই আজকে আমার রান্না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো বলবে। সম্পূর্ণ নিরামিষ রান্না, কিন্তু পেঁয়াজ আর শসা তোমাদের দাদা ভাইয়ের জন্য লাগে, ও স্যালাড খায়। যাই হোক দেখো
বন্ধুরা, ছেলেকে খেতে দিলাম উচ্ছে আলু চচ্চড়ি, আলু পটলের তরকারি, ডাঁটা আলু পোস্ত সর্ষে, তারপরে মুসুরির ডাল, দই আর স্যালাড আছে। এই আজকে রান্না বন্ধুরা, তোমাদের তো দেখিয়েছি। বড় ছেলেকে খেতে দিলাম, তোমার দাদা চান করতে গেছে, চান করে এলে আমি আর তোমার দাদা খাবো। আর ছোট ছেলে তো নেই, ও বেড়াতে গেছে দার্জিলিং। এই তো ব্যাপার, আর কি বলবো বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়া সারি, আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। চা মুড়ি নিয়ে বসলাম, একটু খাবো। আর রাতে রান্না বলতে ভাত করা আছে, ভাতে জল ঢালবো। আর দেখি কিছু করি নাকি, একটু আলু চচ্চড়ি করে নেবো হয়তো, কাঁচা পেঁয়াজ দিয়ে রাতে সব সাটিয়ে দেবো। এই তো, আর কিছুই করবো না, এইভাবেই চলতে হবে বন্ধুরা। খুব গরম পড়েছে, গরমে গরম ভাত আর খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঠান্ডা খাই সব সময়। ফ্রিজের জল ঢেলে দেবো, দিয়ে ঠান্ডা ভাত খাবো। বেশ থাকো সঙ্গে, রাতে কি করি দেখতে পাবে। দেখো বন্ধুরা, কীর্তন হচ্ছে, কীর্তন শোনো। আর ছাদে চলে এসেছি, দেখো কি সুন্দর আকাশে চাঁদ উঠেছে, কি ভালো লাগছে আকাশে চাঁদ।
সামনে হয়তো পূর্ণিমা, কি সুন্দর চাঁদ উঠেছে, ওদিকে হরিনাম হচ্ছে। বন্ধুরা রাতের খাবারে চলে এসেছি। কারেন্ট ছিল না, খুব গরম। তোমার দাদা আর আমাকে কিছু করতে দিল না, ওবেলা যা ছিল তাই দিয়ে বললো ওই দিয়েই রাতে খাওয়া হয়ে যাবে, ওই জন্য আর কোনো কিছু রান্না করিনি। দেখো তো বন্ধুরা, এখানে ওবেলার আলু পটলের তরকারি আছে, ডাঁটা আলু পোস্ত আছে, আর শসা পেঁয়াজ এটা স্যালাড আছে। আর এ দেখো বন্ধুরা, এখানে ভাতে জল দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা তো দেখে নিলে আজকে রাতের খাবার, জলছাকা ভাত, ডাঁটা আলু পোস্ত আর আলু পটলের তরকারি আর কাঁচা পেঁয়াজ, শসা, লঙ্কা এসব আছে। এই দিয়েই রাতেরটা সেরে নেব, আর নতুন করে কিছু করলাম না। প্রচণ্ড গরম, গরমে আর রান্নায় ঢুকতে ইচ্ছে করছে না বন্ধুরা, কষ্ট হচ্ছে খুব। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখো তোমরা ভিডিওটা, আর নতুন যারা বন্ধু আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা আগে পেয়ে যাবে। আর পুরনো বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো এবং আমাকে সাহায্য করো, সাপোর্ট করো, আমিও তোমাদের সঙ্গে আছি সব সময়, এটাই বলবো, আর কিছু বলবো না বন্ধুরা। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তাহলে আজকের মতো শুভরাত্রি, টাটা।